তোমাদের বইয়ের বাহাত্তর পৃষ্ঠা বের করো। এখানে আমরা আজকে কিছু নতুন নিয়মের ভাগ করব, এগুলো দশমিকের ভাগ। তো দেখো এখানে কোনো কোনো প্রশ্নে আছে ভাজ্য থেকে ভাজক বড়। যেমন প্রথম প্রশ্নটা দুই ভাগ চার, আমরা দুইকে চার দিয়ে ভাগ করব। তো দেখো আমরা কিভাবে ছোট সংখ্যাকে বড় সংখ্যা দিয়ে ভাগ করি। দুইয়ের মধ্যে চার যাবে, কয়বার যাবে?
না। শূন্য বার।
শূন্যবার যাবে। দিব শূন্য, চারের শূন্য শূন্য, বিয়োগ করার পরে বিয়োগফল থাকলো দুই। এখন তো উপর থেকে নামানোর মতো কোনো সংখ্যা নাই, আছে?
না।
এই ক্ষেত্রে আমরা কি করব, যখন উপর থেকে নামানোর মতো কোনো সংখ্যা থাকবে না তখন আমরা ভাগফলে একটা দশমিক বিন্দু দিয়ে দিব। এই ভাগফলে দশমিক দিলে হবে কি, আমরা এখানে যতক্ষণ পর্যন্ত না মিলবে ততক্ষণ পর্যন্ত আমরা এখানে একটা করে শূন্য যোগ করতে পারবো।
একটি শূন্য বসাবো।
তাহলে এখানে দশমিক দিয়ে আমরা দুইয়ের পাশে একটা শূন্য দিয়ে দিলাম, হয়ে গেল বিশ। এখন বিশের মধ্যে চার কয়বার যায়?
পাঁচবার।
পাঁচবার, পাঁচ চারে বিশ। এই শেষ হয়ে গেল আমাদের হিসাব। আমাদের ভাগফল কত হইল?
শূন্য দশমিক পাঁচ।
শূন্য দশমিক পাঁচ। এবার আসি পরের প্রশ্নে, সেটাও একই রকম, ভাজ্য হচ্ছে তিন, ভাজক পাঁচ, অর্থাৎ ছোট সংখ্যাকে বড় সংখ্যা দিয়ে আবারও ভাগ করব আমরা। পাঁচ দিয়ে তিনকে ভাগ করি, তিনের মধ্যে পাঁচ যাবে কতবার?
শূন্য বার।
তিনের মধ্যে পাঁচ কতবার যায়?
শূন্য বার।
শূন্যবার। পাঁচের শূন্য শূন্য, বিয়োগ করার পরে বিয়োগফল কত থাকে?
তিন।
তিন। এখন আমাদের কাজ কি?
দশ ভাগ করলে দশমিক বসাবো।
ভাগফলে দশমিক দিয়া তিনের পাশে একটা শূন্য দেওয়া।
দশমিক বসাবো।
ত্রিশ, ত্রিশের মধ্যে পাঁচ কয়বার যায়?
ছবার।
ছয় বার, পাঁচ ছয় ত্রিশ। ভাগফল কত পাইলাম আমরা?
শূন্য দশমিক ছয়।
শূন্য দশমিক ছয়।
ছয়।
তিন নম্বর প্রশ্ন, এখানেও ভাজ্য থেকে ভাজক বড়, ভাজ্য শূন্য দশমিক তিন আর ভাজক হচ্ছে পাঁচ। আমরা পাঁচ দিয়ে শূন্য দশমিক তিনকে ভাগ করি। এই নিয়মের ভাগ আমরা গত ক্লাসে করেছি। যেমন প্রথমে আমরা শূন্যকে ভাগ করব, পাঁচের শূন্য শূন্য, এরপরে আছে দশমিক, দশমিকটা কোথায় যাবে?
ভাগ ফলে
ভাগ ফলে দশমিক দিলাম, দিয়া তিন নামাইলাম। তিনের মধ্যে কয়বার যাবে এখন?
শূন্য বার।
তিনের মধ্যে পাঁচ যাবে শূন্য বার, পাঁচের শূন্য শূন্য, বিয়োগ করার পরে রইল তিন। এই যে এখন দেখো এই তিনের পরে আর কোনো সংখ্যা নাই নামানোর মতো, কিন্তু আমরা এখানে একটা কিছু দিতে পারবো। কি দিতে পারবো?
শূন্য।
শূন্য। শূন্য দেওয়ার কারণটা কি? আমরা ভাগ ফলে আগে দশমিক দিয়ে রাখছি, এখানে দশমিক থাকার কারণে আমরা এখানে একটা কি দিতে পারবো?
জি। শূন্য।
শূন্য দিতে পারবো। ত্রিশ, ত্রিশের মধ্যে কয়বার যাবে এখন?
ছয় বার।
ছয় বার, পাঁচ ছয় ত্রিশ।
ভাগফল কত?
শূন্য দশমিক শূন্য ছয়।
শূন্য দশমিক শূন্য ছয়। বুঝতে পারছো সবাই?
জি।
এগুলো এখন খাতায় উঠাও।